আসো আসো। হাই রে হাই রে, মক্তব মনে ছুরি দিয়ে হালাইলো রে। আজকে যদি পড়া পিছাই হুজুরের যে মারবো গো। এই যে নুবহ, এই যে মুরা বহ, এ মুরা বহ। হ্যাঁ, আজকে মক্তবে তো ছাত্র ছাত্রী কম করে গোয়া দেখাবো না, সবারই তো সামনে দেখাবার পাবো না।
আপা আসুন আপা, আসুন
এটাও জিনিস, এটাও জিনিস, ঘুরে ঘুরেই দেখাই।
আসুন আসুন আপা,
আসো আসো। হাই রে ছাত্র রে।
আপা
এই মুন্সিজি,
আপা বসুন।
মুন্সিজি,
জি
আরে মুসলমানে মুসলমানে কোলাকুলি করো না, গা হেন দেহি নো গুলি হয় না মুন্সি জানি কোনকার।
এই সিবি বাসুন কে?
এই যে বহন, এই যে ছাড়ে হুজুর আইতে দেরি হবো বুঝছেন?
ও ও হ্যাঁ
মক্তবটা আপাতত আমি পড়াইতে থাকি, আমার হোমা জমা ই করবেন বুঝছেন?
হ্যাঁ,
এই যে আপনি একটু এম্বুলেন্স যান, এম্বুলেন্স যান, বুঝেও না এম্বুলেন্স যান।
আর রাহুন দেখি।
হ্যাঁ, এই যে হুনো, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আপনি দেরি করছেন কে? তাইলে আপনি 32 নম্বরে বহুন কে গিয়া?
বসুন বসুন বসুন,
এ কায়দা নইয়া হ্যাঁ না, এই এটা মক্তব হচ্ছে।
বলুন আমরা কি বলবেন?
আপনি ভয়। হ্যাঁ, এটা হলো আজকে তোমা করে দুয়া হিকামো ছাড়ে হুজুরে কইয়া দিছে, দুয়া হিকাবার নিয়ে গিয়া কোন দোয়া জানো? প্রথম দুয়া হিকামো মুতুন্যা দোয়া।
হেই বলো দোয়া
মুন্সি হয়েছে তুই মাথা দোয়া এটা জানুই নামনে।
তুমি বলো তো দেখি।
হ্যাঁ বল মনে মনে। এটা শুনো সবাই, আমার হোমা জমা কবা। মনে করো যে রাস্তা দিয়ে যাইতাছ, পুরসাবে ধইরে গেছি, বাইতো যাবার দিব নৌবো গুনু কো পানি নেই, তেলু ভাইটা কি হবো?
হ্যাঁ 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 বলো বলো বলো।
হ্যাঁ, সেইটাই তো দোয়াকে শিকাই দর না কেনা।
হ্যাঁ শিখাও,
এই যে দোয়াটা মনটা শুনো, মনি মনি লম্পমণি পানি বহু দূর, বিপদে পড়িয়া মনি মাটি খায় কদ্দুর।
বল। এইটা দোয়া হইল।
এটা মুতুন্যা দোয়া। মাটিতে ঢিলা কুলুপ করবা। কি শিখছ জীবনে? খালি মাঝে মাঝে ডাইল খাওয়াই না শিখছ। একবার মুছে একবার গাইরে থুমাচ্ছে।
এই
হ্যাঁ, হুজুরে কইছে, আরে যা শুনো, তোমরা হুজুর আইলে ঠিক মতো ই কইরো, তোমাকে ই গজাল শুনাই। এনে যদি থাকে নুয়া খাইলা মুন্সি। আপনি বাড়ি কোন দেশে গো?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ
এনু ওয়াজ চলবো না, এই বরিশালে মানুষ থাকলেই ওয়াজ চলবো না।
কেন
তাইলে তোমরা ঠিক মতো লেখাপড়া পড়তে থাকো। এইটা সেইটা আমি একটা দোয়াই জানি আর জানি না, বাদ বাকি হুজুরের কাছে হিকমু কছে পড়া কি কইলাম?
কি কইলা তুমি পড়ায়?
কেউ কথা কই না। হুজুর আহে না আজকে দেরি করতেছে কে? হ্যাঁ, হুজুরে কে কোন আহে বিয়া টিয়া বরাবর গেছে নি?
হুজুরে আসবো, আসবো হুজুরে।
আসবো।
ঠিক মতো মন দিয়া এটা মক্তব, এখানে বেজাল করে যাব না।
হুজুর
গোলমামুন, এই গোলমামুন, গোলমামুন,
এটা কেন রাহে
হুজুর আসছে।
কে রে তুই চেয়ারে বসছিস কেন রে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
হুজুর? আমি কইলাম আমরা যদি দেরি হয় আর নেই, আমি কইলাম যে আমি হিম্বুতে কাম করতে থাই আই গেছি।
তাই নাকি?
হ্যাঁ, মার হবা মার হবা।
মারহাবা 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 মারহাবা। তোমরা সবাই বসো।
বসুন হুজুর, বসুন।
বসেন হুজুর, বসেন বসেন, একটু পিছিয়ে দিলাম।
চেয়ারটা দেখে হুজুর তো ভালো দিবা তো। বসুন হুজুর।
এটা ঠিক মতো কিন্তু ওই যে কি হুন্নু হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি আর এরকম ঝামেলা করো না।
আমি শিখাইতেছি ফাজিল জানি কোনকার।
এই গোলমামুন, এখানে চুপ করে বস।
এখানে বসবো। আচ্ছা বললাম।
আমরা হয়েছি বিশ্বের সেরা জাতি, মুসলিম জাতি।
হ্যাঁ
মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন এই পৃথিবী সৃজন করে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
তাই তার আদর্শ, তার ইসলাম ধর্ম আমরা প্রচলিত করব। তার আদেশ আমাদের কিতাবে এবং হাদিসে বর্ণিত আছে।
হ্যাঁ হুজুর একটা কথা কই, কোন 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 ছাত্র জানি না পড়া পায় না, একটা ডিম দিয়ে থুই গেছাল, এই ছেড়িরা গুয়াতে গোসে হেডা নিপাত করে দিছে।
বল, তাই নাকি?
হ্যাঁ
যাই হোক, ওগুলি বলতে নেই আলমামুন।
না ওগুলো বলতে না জুবিল, ওগুলা কম না তো।
ধন্যবাদ।
শালা গো শালারা ডিম এনুকা দেয়, বাচ্চা নেই বাচ্চা ফুটাবো এনুকা ডিম দিয়ে থুই যায়।
তুই তো আদর্শ একটা ছাত্র, তুই খুব ভালো, তা আমি জানি।
হ্যাঁ হুজুর,
আমি না থাকলেও তুই অনেক সময় আমাদের ছাত্রদের তুই পড়াতে পারিস,
হুজুর একটা একটা দোয়া শিখাইছি আজকে।
তাই নাকি?
হ্যাঁ কই আনে রে কই বলছে যে ঢিলা কুলুবের দোয়া না, ওইটাকে শিখে গেলেছি।
বল। জি, তুই ঠিক বলেছিস। আমাদের প্রথম হয়তো হয়েছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, কেননা আমরা মুসলিম, পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমাদের পৃথিবীতে চলতে হলে আমাদের পরিষ্কার থাকতে হবে, আমাদের নবীর সুন্নত আমাদের আদায় করতে হবে।
হ্যাঁ পরিষ্কার পরিষ্কার থাকুন লাগবো।
তাই ঢিলা কুলুবের আমার নিশ্চয়ই প্রয়োজন।
হুজুর দোয়াটা কই দেখছে কিবা হয়েছে দোয়াটা?
বল।
মনে করুন যে রাস্তা দিয়ে যাবার নচুন কোন হানে পানি নাই, তাহলে তো ঢিলা কুলুপ করে লাগবো না, সেটা করে শিখাইছি মনি মনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মনে করে মক্তব অনেক দূর, মনে কর চর এলাকা, কাছে কাছে কোথাও বাড়ি নেই, পানি নেই, তাই হঠাৎ করে।
হ্যাঁ চর এলাকা পানি নাই, পানি নেই, বাচ্চা যাবার দেয় না। হ্যাঁ এই দোয়াটা মনি মনি লম্পমণি পানি বহু দূর, বিপদে পড়িয়া মনি মাটি খায় কদ্দূর।
আচ্ছা আচ্ছা, বল। মারহাবা মারহাবা মারহাবা। তবে তুই যে প্রস্রাবের দোয়া যে তুই শিখিয়েছিস তার বর্ণনা ভালো আছে, কিন্তু একটা কথা বেশি ভালো নয়। তবে এটা পুনরায় এইভাবে নয়, অন্যভাবে ইসলামী মোতাবেক তাদের কিন্তু শিক্ষা দিবি নাকি?
হুজুর আমি যে হেনি শিখছি হেনি কইছি।
তুই ঠিক বলেছিস, আমরা হুজুর মানুষ, প্রয়োজনে আমরা তো সমাজ পরিচালনা করি, কারো কথা আমরা অমান্য করতে পারি না।
হ্যাঁ
তাছাড়া আমাদের কেনানের ভাগ্যবিধাতা ইবনে আজিজ আমাদের ভাগ্যবিধাতা।
হুজুর আমি একটা ওয়াজ শিখছি কই।
ওয়াজ করবি?
আচ্ছা ওয়াজ করতে পারি তো।
বল বল বল, মারহাবা বল।
মনে করেন আপনি না হলে একটা হুজুর।
কি বলছিস? আমাকে এর মধ্যে জড়াচ্ছিস কেন?
না হুজুর আমি তো উদাহরণ দিলাম, আপনি না তো।
আচ্ছা আচ্ছা বল।
মনে করেন রাস্তার এক বট গাছের নিচে বসে আছেন, রাস্তা দিয়ে দুইটা মাইয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার মতো হুজুর রাস্তা দিয়ে যখন মাইয়া যাইতেছে, আপনি মনে করেন একটা ওয়াজের টান দিছেন, কেরা যাও গো কেরা যাও গো দিয়া যাও।
কি বলছিস? দুষ্ট কোথাকার।
হুজুর এটার বর্ণনা আছে তো, এই দেওয়া সেই দেওয়া না গো, তোমরা মাথায় ঘুমটা দিয়া যাও।
মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আবার যখন ওই মহিলা দুইটা রাস্তা দিয়া যাইতেছে, আমনে না হলে একটা হুজুর, হুজুর আমনে না একটা উদাহরণ স্বরূপ কথা কয়, আজকে এই যে গো মাইয়ারা আজকে তোমাকে পানি বাই কইরা সাইরা দিমু।
আবারও দুষ্ট কোথাকার। এমনি করে তোকে আমি আদর্শ শিখিয়েছি, আমার আদর্শে তুই আদর্শিত হবে।
হুজুর হুনুন আগে না, হুজুর আগে হুন নয়।
আচ্ছা আচ্ছা বল বল।
এইটার পরে কি করছে জানুন? কই এই ভানি সেই পানি না গো, আজকে তোমাকে ওয়াজ শুনাইয়া দুই নয়নের পানি ফেলে দেব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা। আচ্ছা
আমার ওয়াজ কি খারাপ আছে হুজুর?
না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
তুই এখনো চুপটি করে বস, আমি এদেরকে
হ্যাঁ হুজুর একটা কথা কই, এই মুন্সি আইতে হুসে নাই।
বল। তাই নাকি?
হ্যাঁ ওই যে ওইটাই
গিরে কি বলছে?
এটা কথা বলল, এটা কথা বললো, আমি বলি আগে খুশি না, এই তুই কোনো দেখছস?
জি
ওকে বাড়িতে টিবুল নাই, কুয়াও নাই, পানি বইলে কই?
হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি,
তাই নাকি?
এটা খালি গুয়া গোস বাতরে আবার করিয়ে গুয়া গোস।
তওবা তওবা। হুজুর হুজুরের কথা।
গোলমামুন এখন একটু চুপটি করে বস।
হ্যাঁ হ্যাঁ পরে দিন।
আচ্ছা, আমরা হয়েছি বিশ্বের সেরা জাতি, তাই শোনো, আমি সর্বপ্রথম তোমাদের নাম জানতে চাই। তোমার নাম কি?
আমার নাম, জি আমার নাম ফাতেমা হুজুর।
নাম ভালো আছে, নাম ভালো এটা।
আবার বলো।
আমার নাম ফাতেমা।
মুসাম্মদ কেরা কব, হেইডা কেরা কই দিব?
শোনো, আমাদের ইসলামী মোতাবেক নামের প্রথম অংশ হলো মুসাম্মদ, মেয়েদের মুসাম্মদ, আর হলো পুরুষের মুহাম্মদ। মুহাম্মদ, হযরত মুহাম্মদের নাম আমাদের মধ্যে প্রচলিত থাকবে, এটাই ইসলামের বিধান।
জি হুজুর।
আবার বলো।
মোছাম্মদ ফাতেমা।
মারহাবা মারহাবা।
মার হবা, মার হবা, তুমি নাম বার পাবা না, মার হবা।
এবার তুমি বলো।
তুমি কও, তুমি কও।
মোসাম্মদ লাইলি আক্তার।
মারহাবা মারহাবা, ভালো হয়েছে, বসো।
হুজুর এই নামটা ভালো আছে না? বিয়া মধ্যে আমার দাওয়াত দিন যিনি।
আচ্ছা আচ্ছা, বসো। এবার তুমি বলো।
আসসালামু আলাইকুম হুজুর, আমার নাম হচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু।
রকমাতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম হচ্ছে মোসাম্মদ কলসুম বেগম।
ধন্যবাদ, বসো।
মার হবা, এইটার নাম ভালো আছে,
এবার তুমি বলো।
আমার নাম মোসাম্মদ আসিয়া।
হ্যালো,
আসিয়া, সুন্দর নাম,
এইটার নাম আছে। তুমি এত খাডা কে?
বিবি আসিয়া, সুন্দর নাম। বাবা তুমি বলো এবার তোমার নাম।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল ইবনে কয়েস।
ধন্যবাদ, মারহাবা মারহাবা। এবার বসো।
হুজুর আমি ওরে শিখাইছি এগুলা।
আজকের তোমাদের পড়া হলো প্রথম আরবি মোতাবেক মহান আল্লাহ তাআলা যে আলিফ আমাদের সৃজন করেছে, মুখের মধ্যনালী কণ্ঠস্তর থেকে জিহ্বা আলা জিহ্বা থেকে একটি হরফ বেরিয়ে আসে, তার নাম হলো আলিফ। সবাই একত্রে বলো আলিফ।
আলিফ
আলিফ।
এই তুই পরে বলেছিস কেন রে?
আমাদের দেরি হয়েছে।
দেরি হয়ে গেছে, একত্রে বলার চেষ্টা করবি।
আচ্ছা আবার, আচ্ছা ঠিক আছে।
আবার বলো আলিফ।
আলিফ
আলিফ
আবার আলিফ আলিফ।
আলিফ স্যার, আলিফ না, আলিফ আলিফ
কণ্ঠনালীর মুখের মধ্যস্থল হতে, শূন্যম স্থান হতে একটি হরফ আসে, সেই মহান আল্লাহ তাআলার নাম তার সঙ্গে জড়িত আছে, আলিফ।
আলিফ।
ধন্যবাদ, মারহাবা। বা,
বা
সবাই একত্রে বলো বা,
বা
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 তা,
তা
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 সা,
সা
সা
ছা ছা
চা,
ছা
জা
ছা
হা,
হা।
হা
খা।
হা খা হা।
হা।
আজকে প্রথমে আজকে এ পর্যন্তই থাক। আর শোনো বাবা কয়েস, তুমি দাঁড়াও।
জি হুজুর।
তুমি আগামীকাল তোমার উপদেশ হলো তুমি ইবনে আজিজ কেনানের ভাগ্যবিধাতা ইবনে আজিজের একমাত্র পুত্র সৈয়দা কায়েস, তুমি তোমার ওই খাতার মধ্যে এই সূরা ফাতিহাটা লিপিকা করে নিয়ে আসবি, মনে থাকবে তো?
হুজুর হুজুর আমি একটা কথা কই, এই মক্তব আছে তাইলে আমি একটু বাইরে থেকে একটা বাদ দিয়ে করতাম যাবো না,
অবশ্যই হুজুর, মনে থাকবে।
না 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 না, বসো, দুষ্টুমি করো না। অল্প সময়ের মধ্যে আমি মক্তব ছুটি দিয়ে দেব।
বাইরে গেলে তো আবার রোজ ছুটে যাবো।
না না না, ও যে ছুটবে না। মা লাইলি, তুমি তোমার খাতায় সূরা ইখলাস লিপিকা করে তারপর নিয়ে আসবি,
জি হুজুর। ঠিক আছে হুজুর, আমি তাই লিখে নিয়ে আসবো।
মনে থাকবে? মারহাবা মারহাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ যাও যাও যাও, স্কুল ছুটি, যাও যাও।
ভাইয়া তাহলে তো তাই না, তাহলে চলো আমরা চলে যাই।
ও হ্যাঁ, মারার মুন্সি যায় নামাজ কুম্বরে থাকে।